তাই তোমার সিঁদুর আমি মুছে দিলাম।
ছি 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 ছি, এই কি করছো ওসমান, এ কি করছো? ওর সিঁথি থেকে সিঁদুরটা মুছে দিলে ওকে বউ বউ মনে হবে কি করে? আর ওকে বউ বউ মনে না হলে ওর সাথে আমার ফুল সজ্জাটা হবে কি করে?
এই দেখুন, আপনার ফুলশয্যার ফুল কেমন পাপড়ি মেলে ফুটে আছে।
আর বুকে যে কত মধু জমিয়ে রেখেছে সেটা তো বললে না ওসমান।
আপনি
হ্যাঁ, আমি তোমার প্রথম রাতের স্বামী।
থামুন! এতক্ষণে বুঝতে পেরেছি এই নাটকটার আসল ডাইরেক্টর হলেন কি আপনি। কিন্তু কেন কেন আমার এত বড় সর্বনাশ করলেন বলতে পারেন কেন?
তোমার মনে পড়ে কাকন, তোমার মনে পড়ে সেদিন সামান্য একটা কারণে তুমি আমার গালটা একটা ঠাস করে চড় মেরেছিলে, আর তোমার ভালোবাসার পুরুষ ওই রাহুল তোমাকে দিয়ে আমায় অপমান করেছিল।
ওর সাথে আপনি জোরাজুরি করবেন না স্যার, আপনি আপনার কাজটা শুরু করবেন।
না না না, আপনি বিশ্বাস করুন, আমি সেদিনের সব ঘটনা জীবনে দুর্ঘটনা মনে করে আমি সব ভুলে যাব। দয়া করে আমাকে এখান থেকে চলে যেতে দিন, আমাকে এখান থেকে যেতে দিন।
মারামারি আপনার, তোমাকে আমরা ছেড়ে দিই, আর তুমি পুলিশের কাছে গিয়ে পাস করে আমাদের দুজনের বাস দিয়ে দাও।
না না না, আমি কারণে কিচ্ছু বলবো না, একটা কথাও আমি বলবো না। দয়া করে আমাকে এখান থেকে চলে যেতে দিন, আমাকে এখান থেকে যেতে দিন, আমি এখান থেকে বাড়ি চলে যাবো।
বলি, তুমি চলে গেলে আমি যে এত কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করে ফুলশয্যার আসরটা সাজিয়েছি তার কি হবে কাকন?
ওর সাথে আপনি জোরাজুরি করবেন না স্যার, আপনি আপনার কাজটা ফেলে দিন, আর তার আগে আমার পারিশ্রমিকটা একটু মিটিয়ে দিন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, এই নাও তোমার পারিশ্রমিক 50,000 টাকা।
ফিরে দাও ওই টাকা, তুমি ফিরে দাও, দয়া করে তুমি ওই টাকা ফিরে দাও।
বেশি গাড়াই পাড়াই না করে নিজের কাজে লেগে যাও, দেখবে জীবনটাকে দারুণ ভাবে উপভোগ করবে, আর সেই সঙ্গে সোনা দিয়ে মুড়ে নিতে পারবে।
এই নোংরা জীবন আমি চাই না, চাই না। এই যে বাবু মশাইরা, বাবু মশাইরা, আপনারা শুনতে পাচ্ছেন? এই একদল নরপশু, একটা নরপশু আমাকে মিথ্যে বিয়ের ফাঁদে এখানে জোর করে নিয়ে এসে এরা আমাকে পণ্য সাজিয়ে বিক্রি করতে চাইছে। দয়া করুন, দয়া করে আমাকে কেউ এসে রক্ষা করুন, রক্ষা করুন বাবু মশাইরা, আমাকে কেউ এসে রক্ষা করুন।
তোমার চিৎকার কেউ শুনতে পাবে না কাকন, কারণ এই হোটেল মনীষাকে আমি এমন ভাবে তৈরি করেছি যার বাইরের আওয়াজ কোনোদিন ভেতরে আসে না, আর ভেতরের আওয়াজ কোনোদিন বাইরে যায় না।
আমি যেমন করে হোক, যেভাবেই হোক, আমি এখান পালিয়ে যাব।
আরে কোথায় পালাবে কাকন সুন্দরী, কোথায় পালাবে? আজ আমাদের প্রথম ফুলশয্যা, আর ফুলশয্যার ফুলগুলো ম ম গন্ধে আমাদের হাতছানি দিয়ে ডাকছে। এই সময় অযথা ছুটোছুটি না করে এসো, আমাদের মন আর শরীরটাকে একটু চাঙ্গা করে নি। আরে না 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 না, মদ নয়, মদ নয়, এটা হলো মৌজ মাস্তি আর এনার্জি মেডিসিন। আর এই মেডিসিন আজ আমি তোমাকে নিজের হাতে খাইয়ে দেবো কাকন, নিজের হাতে খাইয়ে দেবো। খাও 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 খাও, এটা খেলে তুমি তোমার অতীত জীবনটাকে সহজেই ভুলে গিয়ে বর্তমান জীবনটাকে এনজয় করতে পারবে কাকন। খাও খাও কাকন, খাও খাও খাও।
চলে গেল আমার সারা শরীরটা, চলে গেল,
আরে না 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 না, কিছুই জ্বলেনি কাকন, কিছুই জ্বলেনি।
চলে গেল।
শুধু তোমার ভিতরের স্বাধীন সত্তাটাকে খুন করে তোমাকে আজ নতুন পুনর্জন্ম দেওয়া হলো। আজ থেকে তুমি কাকন থেকে হয়ে গেলে মিস কঙ্কাবতী। এবার এবার নাচো কঙ্কাবতী, নাচো নাচো।
নাচবো, নাচবো স্যার, নাচবো। আমি আর আমার সংকোচের ঘোমটা টানবো না, আমি নাচবো। আমার যৌবনের এই স্বপ্নের পাপড়ির ফুলগুলোকে একটা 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 করে ছিঁড়ে ফেলবো। আর তারপর, তারপর আমার যৌবনের লহরা তুলে আমি এই জলসাগরে নাচবো, গাইবো আর বলবো, তোমরা পয়সা দিয়ে গানকে কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা পয়সা দিয়ে গানকে কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা যে টাকাটা ছুঁড়ে মারো, তোমরা যে টাকাটা ছুঁড়ে মারো, তাই দিয়ে কি জীবনটা যে বাঁচে? তোমরা পয়সা দিয়ে গানকে কেনো, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা পয়সা দিয়ে গানকে কেনো, মেজাজ ছাড়া কি তোমাদের আছে?
মুখে আমার মুখোশেতে পোকা পেটে জ্বালা মেটে, মুখে আমার মুখোশেতে পোকা পেটে জ্বালা মেটে, আমি পুতুল ছাড়া নই তো কিছু তোমাদেরই কাছে, আমি পুতুল ছাড়া নই তো কিছু তোমাদেরই কাছে। জানো কি, মানো কি, জানো কি, তোমরা পয়সা দিয়ে গানটি কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা পয়সা দিয়ে গানটি কেন, মেজাজ ছাড়া কি তোমাদের আছে? তোমরা পয়সা দিয়ে গানটি কেন, মেজাজ ছাড়া কি তোমাদের?
ঢেলে দিলাম অহংকারী কাকুন সুন্দরীর কারবারে কেরোসিন ঢেলে দিলাম। আর কেরোসিন ঢেলে দিয়ে ওকে আমি চাতে তুলে নিলাম, চাতে। কে আছে? ওকে একটু নজরে নজরে রাখ।
শুধু নজরে নজরে নয় সাহেব, ও লড়কি এত নেশা করেছে যে বেহুশ হয়ে গেছে। ওকে আমি গেস্ট রুমে শুয়ে দিয়ে এসেছি।
আরে ভেরি গুড, ভেরি গুড। ওর দিকে একটু নজর রাখবি, নতুন তো, তাই প্রথম প্রথম এখানে লাইফটাকে মানিয়ে নিতে তোর একটু কষ্ট হবে।
আপনি বিলকুল সরবেন না সাহেব, আপনি যেমনটি চাইবেন আমি उसको তেমনটি তৈয়ার করে দেবো। লেকিন সাহেব, আমার একটু বাত ছিল।
কি কথা?
স্যার, আমার একটা জিগরি দোস্ত আছে, उसको नौकरी चाहिए, মেহরবান করে একটা নৌকরি दीजिए না সাহেব।
তোমার জিগরি দোষ? ওই আগে কথাটা আমাকে বলনি?
আগে কেমন করে বলবো সাহেব, ও তো এতদিন জেলে ছিল। হ্যাঁ সাহেব, ও এক স্মাগলিং গ্যাংয়ের হয়ে কাম করতো। একদিন আচানক পুলিশ পকড়ে নিল, বেশ 3 সাল জেল হয়ে গেল। আর জেল থেকে বের হয়ে বেরোজগার হয়ে ঘুরছিল। একদিন আচানক আমার সাথে দেখা হতে বহুত আফসোস করছিল সাহেব।
আরে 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 আরে, আমি তো এমন একটা লোককে খুঁজছিলাম রঞ্জিত। তা তোমার দোস্ত কোথায়? কি নাম তার?
তুফান, তুফান সিং।
তুফান সিং?
হ্যাঁ, তুফান যেখানে আসে সেখানে কুছ না কুছ নিশান জরুর ছড়িয়ে যায়। <laughs> নমস্তে, নমস্তে সব, নমস্তে।
নম।
ये तूफान को আপনি চমকে গেলেন কেন?
না মানে তোমাকে মনে হচ্ছে আমি আগে কোথাও দেখেছি। I mean তোমার চোখ দুটো না আমার খুব চেনা চেনা লাগে।
<laughs> ও বাঙ্গাল মে একটা কাহাবত है ना সাহেব, রতনে রতন চেনে, শুয়ারে চেনে কচু। আপনি রতন আছেন কি কচু আছেন আমি জানি না সাহেব, লেকিন আমি রতন না আছে সাহেব, আমি তো কচু আছে কচু।
আর
আরে গুসা করছেন কেন সাহেব? আমি তো শুধু মজাক করছিলাম।
हमारे दोस्त बहुत मजेदार आदमी है साहब, वो ज्यादा हंसाते जाने और हंसो जाने।
এটা হাসি মজা করার জায়গা নয় রঙ্গিল, এখানে থাকতে হলে সিরিয়াস ভাবে থাকতে হবে আর সিরিয়াস ভাবে কাম করতে হবে।
আরে কাম के लिए আমি বহুত সিরিয়াস আছে ও সাহেব, আপনি जो भी কাম বলবেন আমি আপনার জান को বাজি লাগিয়ে দেবো। হ্যাঁ,
তা কি কি কাজ জানা আছে তোমার?
আরে বহুত কুছ, বহুত কুছ সাহেব, বহুত কুছ। Kidnapping, murdering, smuggling and everything.
আরে বাবা বাবা বাবা, তোমার দোস্ত খুব কাজের লোক আছে রঙ্গিল। But I am sorry, তোমার দোস্তের মতো এত লম্বা চওড়া ডিগ্রিধারী লোকের জন্য আমার কাছে কোনো ভ্যাকেন্সি খালি নেই।
আপনি তো একজন ড্রাইভার খুঁজছেন সাহেব, हमारे दोस्त बहुत मजेदार आदमी ড্রাইভার আছে সাহেব।
জি হ্যাঁ স্যার, আমি যেমন চাকু পিস্তল চালাতে জানি, তেমনি আজকে স্টিয়ারিং ভি ধরতে জানি। একদম নাহলে কি সাহেব আমি।
আর নয়, রঙ্গিল আমার পুরোনো স্টাফ, তাকে আমি বিশ্বাস করি, তাই বলে ওর কথার উপর ভিত্তি করে যাকে তাকে আমি এখানে অ্যালাউ করতে পারবো না। তাছাড়া একটা জেল খাটা লোক এখানে চাকরি করতে পারবে না।
ও বাঙ্গাল মে তো কাহাবত है ना সাহেব, জেল খাটা দাগি আসামিগুলো দেশ চালাচ্ছে, আর আপনার এখানে কোন সা বড় কাম আছে जो আমি করতে পারবে না? তো ঠিক আছে সাহেব, मैं दूसरा जगह काम ढूंढ लूंगा। मैं चलता हूँ दोस्त, टाटा।
আরে দাঁড়াও দাঁড়াও তুফান সিং, যত সহজে তুমি এখানে ঢুকেছো তত সহজে তুমি এখান থেকে বেরোতে তো পারবে না।
मतलब
রঙ্গিল তোমাকে তোমার দোস্ত বলে পরিচয় দিলেও তোমার সত্যিকারের কোনো গোপন পরিচয় আছে কিনা সেটা আমি তদন্ত করে দেখব। আর আমার তদন্ত যতদিন না শেষ হয় তুমি এখানে বন্দি থাকবে। কে আছিস? একে বন্দি কর।
इस तूफान सिंह को बंदी बनाना इतना आसान काम नहीं साहब।
তুফান সিং!
अभी তুফান সিং আছে, আর তুফান যেখানে আসবে সেখানে কুছ না কুছ নিশান জরুর।
নিশান ছোড়ার আগে তোমাকে আমরা বোতল বন্দি করে ফেলবো।
আরে very good, very good Osman, এখন তো তোমাকেই প্রয়োজন।
হবার রাস্তা থেকে হট যা শালা, नहीं তো তুই এই হবি এই তুফান সিং এর পহলা নিশান।
ওই নিশান ছোড়ার আগে সবাই আমি একদম খান খান করে দেবো।
সাবাস তুফান সিং, সাবাস। আমার তদন্ত এখানেই শেষ।
তদন্ত?
তার সাথে তোমার তাকতটাও পরীক্ষা করে দেখা হয়ে গেল।
তাকত?
এই পরীক্ষায় তুমি দারুণভাবে উত্তীর্ণ হয়েছো তুফান সিং। তার পুরস্কার স্বরূপ এই নাও তোমার চাকরি। আজ থেকে তুমি আমার বডিগার্ড কাম ড্রাইভার।
ঠিক है साहब, आज से আমি আপনার বডিগার্ড কাম ড্রাইভার।